हम है तुम है मुलाकात करेंगे, तुम है हम है मुलाकात करेंगे।
দেখো, তোমার কাজ তোমরা একলাই করো, মুই না করং।
কে রে, তোর ফির কি হল?
দুনিয়ার আকছে ফাকছে গান, বুড়ে মানুষের বুড়ে বুড়ে গান। ভাল গান করলে কন, না হলে চুপ করে থাকো।
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে।
মুই গেলুম, বাড়ি গেলুম।
আরে দাঁড়াও দাঁড়াও, ভাল গান কওয়া নাকছো।
যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
বাড়ির যাই না মোবাইলটা দেখিম, কোনো শান্তি নাই। এই বউয়ের জন্যে মোবাইল দেখি কোনো শান্তিই নাই। হ্যালো গুগল, মোক একনা সেবলা সেবলা নোকাল সেই ভাল ভাল ভিডিও দে তো, মুই একলাই দেখিম।
अच्छा।
এলা নাই, হান্ড্রেড পার্সেন্ট শেষ। ভাবলু না ভিডিও দেখিম, এলা ফির নেট খানাও শেষ হয়ে গেল। না দেখাই খেবে যেমন করে হোক।
আহা, আমি পারি না, আর পারি না।
ফোন লাগাম।
হ্যালো।
হ্যালো ভাই, মুই একটা সেই বড় বিপদত পড়ছং ভাই, নাহলে মোর বিশাল বড় সর্বনাশ হয়ে যাবে। মোক পনেরো টাকা রিচার্জ করে দে ভাই, নাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
তোর আরো অসময়ে পনেরো টাকা লাগে রে? মোর তো পনেরো টাকা তো নাই, দশ টাকা আছে।
দশ টাকা আছে তো? মোকটে পাঁচ টাকা আছে ভাই, মোক তুই দশ টাকায় পাঠে দে।
ভাই, তোক যে মুই টাকাটা পাঠে দিম, মোর তো এলাই রিচার্জ শেষ হল। তোক যে টাকাটা পাঠে দিম, নেট তো লাগবে, মোর তো নেট নাই।
ভাই তুই কোটে আছিস ক তো, মুই এলাই যাওয়া ধরছং।
ভাই, মুই তো আছং বাড়িত।
ঠিক আছে, মুই এলাই যাওয়া ধরছং।
Two thousand years.
যাক রে, কাও নাই, এবার শান্তি করি দেখো।
তোমার হবে যখন বুঝবে তখন কি জ্বালাতন সজনী, তোমার হয় না যেন।
তোমরা এটে নদীর পাড়ত বসি বসি কি করেন? হ্যাঁ, চুপ কিয়া? কিছুই না কন? মোবাইলত কি দেখি লাগছেন?
নুমাই রে, দেখলুম তুই বাড়িত ঘুম গেছিস, এই জন্য নদীর পার আসিয়ে একনা ব্যাটিং খেলা দেখি নেকছং রে।
তোমরা ব্যাটিং দেখেন না কি দেখেন দেখো, সেটা বড় কথা নুমায়। মুই ঘুমোতে স্বপ্ন দেখলুম তোমরা বলে একটা চেংড়ির সাথে প্রেম করি লাগছেন।
সেই ভাগ্য কি আর মোর আছে? তুই এলা ঘুমিতে স্বপ্ন দেখছিস, তা মুই কি করিম?
কি করবেন মানে? মোবাইল বের করিয়া ভিডিও বানিয়ে ক্ষমা চাও।
বানা খাইবে কিতিয়া?
হ্যাঁ, বানা খাবে।
নমস্কার, মোর বউ আজি ঘুমোতে স্বপ্ন দেখছে মুই নাকি অন্য চেংড়ির সাথে প্রেম লাগাইছং, এই জন্য এটা মোর ভুল। আর মোর বউ কিয়া ঘুমোতে স্বপ্ন দেখবে তুমি অন্য চেংড়ির সাথে প্রেম লাগাইছো, এই জন্য মোক ক্ষমা করি দাও।
একটা ভুলের ক্ষমা তো চাইলেন, কালকে রাতের ভুলের ক্ষমাটাও চাও।
ওয়া খাবে কিতিয়া? তো গাইস, কালকে রাতত মোর বউ রাগ হইয়া ভাত খায় নাই, এবং মুই দুই তিনবার কইছং তাও খায় নাই, ওই জন্য মুই খাইয়া দায়া ঘুমাইছং। এটা মোর বিশাল বড় ভুল হয়ে গেছে গাইস। মোক ইয়ার এক দুই বার নয়, আর হাজার দুই হাজার বার কওয়া খালি গায়, তাও যদি ভাত না খালি খায় ইয়ার মোর পা ধরি পড়া খালি গায়। গাইস, এটা মোর বিশাল বড় ভুল হয়ে গেছে, মোক ক্ষমা করে দাও গাইস।